শ্রীবাটি বলুন, অগ্রদ্বীপ বলুন, গাজীপুর বলুন, জগন্নাথপুর বলুন, সেই সব লোকের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার অনেক কথাবার্তা আলাপ পরিচয় হয়। তাই প্রত্যেককে আমার শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনাদের বাড়ির পাশেই আমাদের এমপির বাড়ি, শর্মিলা সরকার বারবার করে ফোন করে আমাদের বলেছে আপনারা যেন যাবেন দাদা, পাঁচ তারিখে আমি যাব, উনি দিল্লিতে আছেন, তাই আমরা এসছি, স্বপনদা এসছে, রবিদা এসছে, আমরা সবাই এসছি। শুধু একটা কথা আপনাদের বলবো, স্কুলের যে সমস্ত পরিবেশ স্বপনদা বলছিলেন, আমিও বলছি, পরিবেশ যেন নষ্ট না হয়।
সুন্দর দিনটাতে থ্যালাসেমিয়া সম্বন্ধে বলাটা খুব বাঞ্ছনীয় আছে কিনা সেটা বলতে পারবো না, তবু এটা খুব মূল্যবান জিনিস যে এই স্কুলে আমরা চারশো ছাত্র ছাত্রীর থ্যালাসেমিয়া টেস্ট করেছি, তাতে একুশ জনকে কেরিয়ার পেয়েছিলাম। একুশ জন সচেতন হয়েছে, কারণ পরবর্তী দিনে ওই কেরিয়ার বাচ্চা কোনোদিন কেরিয়ারকে বিবাহ করবে না। ভারতবর্ষে এমন একটি রোগ, ভয়ঙ্কর রোগ, যা লুপ্ত থাকে আমাদের শরীরে, আর একটি কেরিয়ার পেলে সে জাগ্রত হয়। আর একটা থ্যালাসেমিয়া বাচ্চা যাকে ছ মাস বয়স থেকে রক্ত দিতে হয়, সেই টেস্টটাই সরকারি দৌলতে এইখানেই করানো হচ্ছে। আজকের দিনে ম্যাক্সিমাম ষোলো হাজার ছেলে মেয়ে টেস্ট হয়েছে আর একশো উনত্রিশটি স্কুলে হয়েছে। এটা দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের সাত তারিখ আর বারো তারিখে এই স্কুলে হয়েছিল। আমি ধন্যবাদ জানাবো এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, কারণ এ সম্পূর্ণভাবে অর্ঘ্য স্যারকে যে এই ইনিশিয়েট নিয়েছিলেন। বেশি কিছু বলার নেই, আমি আবার একবার বলছি, আপনারা এখানে যারা বসে আছেন, বিবাহের আগে সন্তানদের অবশ্যই থ্যালাসেমিয়া টেস্ট করে বিবাহ দেবেন। ফিকুজি বিচার নয়, থ্যালাসেমিয়া রক্ত পরীক্ষা করেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তবেই ভারতবর্ষ থেকে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ে উঠবে। আমি লাস্টে একটা কথা বলে শেষ করছি, কারণ আমার বলার অনেক আছে, কিন্তু এখন এই সময় বলার মতো জায়গা নয়। স্বামীজি এক জায়গায় বলছে, ভারতের কল্যাণ আমার কল্যাণ, আর বলো দিনরাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। আর একটি কথা, জীবনের সবচেয়ে বড় কথা হচ্ছে আঠারো বছর বয়স থেকে প্রত্যেকজন রক্ত দেওয়া খুব দরকার আছে, আঠারো বছর। কারণ আপনি যদি একজনের প্রাণ বাঁচান, আর একদিন আপনার প্রাণ বাঁচবে। কারণ এই রোজা মাইনা চলে গেল, রমজান মানে পবিত্র মাস চলে গেছে, রক্তের ক্রাইসিস শুরু হয়েছিল। আপনার শরীরে তিন মাস পর পর যে রক্তটা থাকে সেটা ডেড হয়, মৃত বলে ঘোষিত হয়, সেই রক্ত আরেকজনকে দিলে অসুবিধে নেই। আর একটা বড় ব্রিটেনের একটা সায়েন্টিস্ট বলছে যে বছরে তিনবার যদি কোনো ব্যক্তি রক্ত দিয়ে থাকে তার ক্ষতি হবে না, বরঞ্চ সে ক্যান্সার রোগ থেকে মুক্ত হতে পারবে। একবার সত্য ঘটনা। কারণ এই ক্যান্সার, রক্তের মধ্যে যে ক্যান্সারটা হয়, সেই ক্যান্সারটা তার হবে না। তো সেই জন্য সবাই রক্তদান শিবির করুন কিংবা রক্ত দেওয়ার মতো ইচ্ছা প্রকাশ করুন। কারণ আমাদের এই রক্তের অভাব পড়ে না, রক্ত না দেওয়ার মানসিকতা দিয়েছে। আমি এই আমার এই স্টেজেই দাঁড়িয়ে আছেন ইনি, এনার জন্য একবার তালি দিন। কারণ এই সুদীপ রায় প্রেরণা দেয় রক্তদান করতে গেলে পরে। এ দাঁড়িয়ে আছে, একশো সতেরো বার দিয়েছে, কিছু হয়ে দান করে। জয় হিন্দ, সবাই ভালো থাকবেন। লাস্টে আরেকটি স্বামীজির বাণী দিয়ে আমি শেষ করছি।
প্রতিষ্ঠাতা সদস্য স্বর্গীয় দ্বিজপদ ঘোষ, এরা আমাদের মধ্যে নেই, তাদেরকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, প্রধান, উপপ্রধান, বিশিষ্টজনেরা উপস্থিত আছেন, প্রত্যেকেই আমার সম্মান শ্রদ্ধা জানাই। স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা থেকে আরম্ভ করে স্কুলের ছাত্রছাত্রী প্রত্যেককেই আমার সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা বলবো। মাননীয় মন্ত্রী বলছিলেন, আমি পাশে বসে শুনছিলাম, আমরা যখন স্কুলে পড়তাম, আমরা হায়ার সেকেন্ডারি পাশ করেছি উনিশশো চুয়াত্তর সালে, তখন স্কুলে আমাদের মাইনে দিতে হতো।
এখন আমার যখন দেখি স্কুলের ছাত্রছাত্রীরা ভালো ড্রেস পরে সাইকেল চালিয়ে যায়, তাদের সমস্ত কিছু সুযোগ সুবিধা ব্যাগ থেকে আরম্ভ করে পেন থেকে আরম্ভ করে সবটাই কিন্তু সরকার করে দেয়। আমরা গর্ব অনুভব করি। তা আজকে আমাদের ভালো লাগছে যে একটা স্কুলের পঁচাত্তর বছরের প্রতিষ্ঠা দিবস। আমি যে স্কুলে পড়াশোনা করেছি, পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশন, সেই স্কুলটা কিন্তু একশো সাঁইত্রিশ বছরের স্কুল।
এবার আমরা বরণ করে নেব আমাদের এআই অফ স্কুল কাটোয়ার মাননীয় শ্রী অনুপ কুমার চক্রবর্তী মহাশয়কে।
সত্য সুন্দর আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।